এক ভাই প্রশ্ন করেছেন ফরজ যদি রেগুলার বেসিসে কাজা করা হয় বা না পড়া হয় তাহলে শাস্তি কি আসলে এই শাস্তি উভয়বি এক নাম্বার দুনিয়াতেই এর শাস্তি শুরু হয়ে যায় আল্লাহ তালার আদেশ পালন করলেন না যিনি আপনাকে সৃষ্টি করেছেন যিনি আপনার মালিক তার আদেশ পালন করলেন না এটা একটা শাস্তি এবং এই শাস্তির কারণে এক নাম্বার হলো যে এই পৃথিবীতে বেচা থাকার মূল আইডেন্টিটি বা মূল পরিচয় হলো মিন হওয়া মুসলিম হওয়া যে ব্যক্তি ইচ্ছা করে ফরোজ নামাজ ছেড়ে দেয় বিশ্ব নবী তাল আলী সাল্লাম বলেছেন ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় সে কুফুরি করল চারটি প্রসিদ্ধ মুসলিম স্কুল অফ থাক তিন তিনজন ইমাম একমত প্রাপ্তবয়স্ক ব্যক্তি নারী বা পুরুষ হোক ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দিল সে কুফুরি করল যতক্ষণ না তৌবা না করে নতুন করে ইমান না আনবে মুসলিম বলা উচিত নয় আবানি পর রহমতুল্লাহ আলী তিনি আমাদের জন্য একটু ফ্লাগ জিবুল বলে বলেছেন না একেবারে কাফের হয়ে যায়নি তবে যে কোনো মুহূর্তে নিবে যেতে পারে তাই ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দেয়া মানে নিজেকে এই পৃথিবীতে বেঁচে থাকার লাইসেন্স থেকে হারিয়ে ফেলা তার মানে ব্রিটেনে যারা বসবাস করেন বুঝতেই পারেন চলতে গিয়ে প্রতি মুহূর্তে লাইসেন্স লাগে যদি আপনার আইডেন্টি না থাকে তাহলে সব জায়গায় ধরা খেতে হবে দুনিয়াতেও ধরা পরকালে তো অবশ্যই ধরা শুধু তাই না যে ব্যক্তি সালাত ঠিক আদায় করে না আল্লাহ তালা বলেছেন ইন্না সালাতা মুনকার সালাত অশ্লীর আর অন্যায় কাজ থেকে ব্যক্তিকে বিরত রাখে যে সালাত কায়েম করে না সে কখনো অশ্লীর আর থেকে বিরত থাকতে পারে না শুধু তাই না এই ইউরোপের দেশে সবাই সময় মেনটেন করে চলে আসলে কি আব্বাস ভাত হুয়াতলা ঠিক ঠিক মতো সময় মেনটেন করে চলার একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন সালাত তাই কোরআন আল কেনি বলেছে ইন্দা সালাত আলাল মিনা কিতাবতা সালাত নির্ধারিত সময়ে নির্দিষ্ট সময় আল্লাহ তালা ফরজ করেন ওয়াক্তবত পড়তে হয় এর দ্বারা সময় অনুবর্তিত তৈরি হয় আর হ্যাঁ যে ইচ্ছা করে এত কিছু বিষয়ের দুনিয়ার নগদ প্রাপ্তির পরেও পড়বে না কেয়ামতে আল্লাহ সুফা হো তারা সর্বোত্তম হিসাব নেবেন সালাতের যার সালাতের হিসাব মিলবে না বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসম সাবধান করে দিয়ে বলেছেন তার কোনো হিসাব মিলবে না তাই বন্ধু সাবধান আর হা কেবল এক একটি ওয়াক্ত নামাজ না পড়ার কারণে আশি হোক বা এটা ব্যাপকভাবে প্রচলিত দুজকে আগুনে আগুনে পুরার শাস্তি পেন الله تعالى حفظك